বর। বর কাকে বলে, কত প্রকার ও কি কি? বিবাহের মাধ্যমে শাশুড়ির বাচ্চাকে দত্তক নেওয়াকেই বর বলে। বর বিভিন্ন প্রকার হতে পারে, তবে প্রকারভেদ অনুসারে বর দশ প্রকার। এক নম্বর আলসে বর, সারাদিন আলসামি করে কাটাবে। দুই নম্বর খেজুর গাছ মার্কা বর, সারাদিন পিছনে খ্যাস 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 করবে। তিন নম্বর শুকনো রুটি মার্কা বর, রসকস কিচ্ছু নাই। চার নম্বর রোমান্টিক বর, দুনিয়ার সব থেকে দামি বর। পাঁচ নম্বরে মায়ের পিয়ারি বর, এ ন্যায় অন্যায় কিচ্ছু বোঝে না, এর শুধু একখান মায় আছে। ছয় নম্বর হলো সিরিয়াস বর, এর সাথে ঠাট্টা হাসি তামাশা কিচ্ছু করা যাবে না। সাত নম্বর আহ্লাদি বর, সারাদিন খালি মান অভিমান করতেই থাকে। আট নম্বরে উদাসী বর, উনি কোনো কিছুতেই মন দেন না, সারাদিন উদাস থাকেন। নয় নম্বর কিপটে বর, কিপটে, এর পকেট থেকে টাকা জীবনেও বের হবে না। দশ নম্বর হলো মেসিউড বর, দুনিয়ার প্রায় সব বরগুলো এরকম অবুঝ, এখনো বুঝতে শেখেনি।